একটা মানে একটা আবেগ আছে, সে রাস্তায় নেমেছে, সে গুলি খেয়েছে।
না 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 তুষার ভাই, এবার বললে ভুল ব্যাখ্যা দিলে হবে না স্ক্রিন টেলিভিশনের সামনে।
বিএনপি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, আমি আশা করেছিলাম, এবং আমি কিন্তু বিএনপির সাথে রাজনীতি করার লোক, মানে বিএনপি করি নাই, যুগপৎ আন্দোলনে থাকা, জানুয়ারির আগের যে নির্বাচনের দাবিতে যে আন্দোলন, আমি আশা করেছি যে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা একটা ঘটনা ঘটিয়েছে, এরপরের যে রোডম্যাপটা বাংলাদেশকে একটা ঠিক জায়গায় নেয়, এটা আমি আশা করেছিলাম যে বিএনপি will lead, কারণ বিএনপি কিন্তু পাঁচ তারিখের পর থেকে ইতিমধ্যেই ক্ষমতায়, মানে সরকারে তারা নাই, কিন্তু তারা সবচেয়ে বেশি আসলেই সবচেয়ে বেশি মানে সুসময় আছে বিএনপি, কারণ তাদের কোনো দায়িত্ব নাই, সরকারের উপর সকল চাপ, সকল সমালোচনা সরকারের এবং ছাত্রদের। কিন্তু আপনি যদি দেখেন বিএনপির একটা ফোন কলে প্রোক্লেমেশন হয় না, বিএনপির একটা ফোন কলে রাষ্ট্রপতি থেকে যায়, বিএনপি চাইলে সংবিধান থেকে যায়, বিএনপি যা যা বলেছে, বিএনপি এখন স্থানীয় সরকার হতে দেবে না, বিএনপি যা যা বলছে তাই তাই কিন্তু হচ্ছে, অথচ কিংস পার্টির তকমা পেতে হচ্ছে আমাদেরকে। এই কারণে আমি বলছি যে বিএনপির সবচেয়ে, বিএনপি অনেক খারাপ সময় পার করেছে গত পনেরো বছর, কোনো সন্দেহ নাই, কিন্তু বিএনপি এখন সবচেয়ে ভালো সময় পার করছে তার তার ইতিহাসে। কারণ হচ্ছে বিএনপি বুঝতে পারছে তারা ক্ষমতায় আসবে, আবার এখন তারা ইতিমধ্যেই ক্ষমতায়, সারা দেশে তাদের লোকজন হচ্ছে অনেক জায়গায়, যদিও বিএনপির হাইকমান্ড এটার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছে যে চাঁদাবাজি লুটপাট করা যাবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে সারা দেশে এটা হচ্ছে, বিএনপি গুলো করছে। জাতীয় রাজনীতির এজেন্ডার প্রশ্নে হচ্ছে আমরা বলছি যে আপনি যদি শুধু একটা ইলেকশন দেন, এটা তো ভাই জানুয়ারি না, জানুয়ারির ওই আন্দোলন তো ফেল করেছে। বিএনপির তরফ থেকে একটা খুব ভুল একটা ন্যারেটিভ পুশ করার চেষ্টা করছে যে তারা মাঠ গুছিয়ে দিয়েছে, ছাত্ররা গোল দিয়েছে, এটা ভুল। কেন ভুল? আমরা বরং বলবো ছাত্ররা গোল দিয়েছে, ট্রফি নিতে চাচ্ছে বিএনপি। কি কারণে জানেন?
না, ওই ছাত্রদের মধ্যে ছাত্রদল ছিল না বা বিএনপি ছিল না, না না সেটা বলতে হবে তো, মনে হয় একজনও ছিল না, এরকম করে বললে হবে না তো।
কারণ হচ্ছে ডেফিনেটলি ছিল, আমি ছাত্র সমাজ বলছি, ছাত্র সমাজ, ছাত্র সমাজ, কিন্তু না, আমি কিন্তু এখন বলছি যে ন্যাশনাল পলিটিক্স এর প্যারাডাইমে আপনি দরকার দয়া করে সবগুলো ছাত্র দলের দিকে নিলে আমার জন্য কথা চালানো কঠিন হবে।
না তো বিএনপি তো ছিল
না, বিএনপি তো ছিল, কিন্তু আমি বলছি দেখেন, একটা হলো জানুয়ারির প্যারাডাইম যেটা কিনা নির্বাচনের দাবিতে আন্দোলন, আর একটা হচ্ছে জুলাই। জানুয়ারি ওটা কিন্তু ফেল করেছে, এটা আমাদের বুঝতে হবে। এবং জানুয়ারির পরে এখন যত যাই বলেন যে আমরা মাঠ গুছিয়ে দিয়েছি, জানুয়ারির পরে একটা লোক বিশ্বাস করেছে বাংলাদেশে যে জুলাই গণ অভ্যুত্থান হবে? যাদের সাথে কথা বলেছি প্রত্যেকে বলেছে কিচ্ছু হবে না ভাই, এই দেশে আওয়ামী লীগ থাকবে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত, সবাই এটা বলেছে। তার মধ্যে জুলাই এটা ঘটনা ঘটেছে। ছাব্বিশ জুলাই এসে তো বিএনপি বলেছে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নাই, এগুলো অন রেকর্ড আছে যে বিএনপি কোনো সংস্কার করতে দেবে না, এরকম তাদের অবস্থান।
না। তুষার ভাই প্লিজ প্লিজ আপনি ভুল বলেছেন। কত তারিখ বললেন?
ছাব্বিশ জুলাই
তা আমাদের ওয়াসিম কত তারিখে মারা গেল?
ওয়াসিম তো মারা, ওয়াসিম তো চোদ্দ তারিখ, ওয়াসিম তো ওয়াসিম তো একটা বাংলাদেশের একটা তরুণ, তার একটা মানে একটা আবেগ আছে, সে রাস্তায় নেমেছে, সে গুলি খেয়েছে।
না কেমনে মারা গেল? না না কেমনে আমাদের রাব্বি কিভাবে মারা গেল? না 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 কে না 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 তুষার ভাই, এবার বললে ভুল ব্যাখ্যা দিলে হবে না স্ক্রিন টেলিভিশনের সামনে। আর তাহলে আমাদের ওয়াসিম কেন আন্দোলনে গেল ষোলো তারিখ?
ওয়াসিম, ওয়াসিমকে কি আপনি কি আপনি কি বলে তাকে আটকে রাখতে পারবেন?
না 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 এক শুধু কি ওয়াসিম গিয়েছে?
ওয়াসিমের মতো একটা ছেলেকে? না না, আমি তো বললাম যেতে পারে অনেকে।
তখন পর্যন্ত আপনি যে ছাব্বিশে জুলাই তার আগ পর্যন্ত একশো,
ওয়াসিম তো ওয়াসিম তো চট্টগ্রামের না,
হ্যাঁ
হ্যাঁ চট্টগ্রাম আমাদের ছাত্র দলের হ্যাঁ
বোধহয় প্রথম দিককার প্রথম দিককার একজন
হ্যাঁ, প্রথম দিকে, প্রথম দিকে
ষোলো তারিখ ষোলো তারিখ সে শহীদ হলো চট্টগ্রাম কলেজের আমাদের ছাত্র দলের কনভেনিং কমিটির সদস্য। আপনি যে ষোলোই জুলাই ছাব্বিশে জুলাই বলেছেন, তার আগ পর্যন্ত ছাত্র দলের একশো জন মারা গেল, আপনি বলতেছেন না না আপনি ভুল ব্যাখ্যা বললেন তো।
না মারা যেতে পারে।
না না তুষার ভাই এবার বললে হবে না, না না এভাবে টেলিভিশনের সামনে জনগণের সামনে ভুল ব্যাখ্যা দিলে তো জনগণ বিভ্রান্ত হবে।
আপনারা তো আপনারা তো না না, আমি বলছি যে ঠিক আছে মারা, না আপনি আমাকে বলতে দেন, আপনি তাহলে বলতে দেন।
না না আপনি বলুন। উনি বললো যে ছাব্বিশ জুলাই বিএনপি থেকে বলছে এটি বিএনপির আন্দোলন না, তাহলে ছাব্বিশ জুলাই পর্যন্ত শুধু ছাত্র দলেরই একশোরও বেশি নেতাকর্মী মারা গেল, তাহলে কার আন্দোলনে গেল?
এটা এতে করে এটা বলতে অস্বীকার কোনো অসুবিধা হবে না
আচ্ছা,
না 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 না
তো?
ওর আরেকটু শেষ করুক, তারপরে আপনি বলেন।
না আপনি আপনি যুক্তি না না আপনি এটা বলেন, উনি ভুল যুক্তি দিলেন দিলেন না,
হ্যাঁ ঠিক আছে, thank you.
না না, আমি মনে করি একদমই একেবারেই আমার মানে
না, এটা আমি ভুল সত্যি বলবো না, আপনি বলেন পরে, আপনি বলবেন। হ্যাঁ
আপনারা যে একশো জন মারা গেছে তালিকা প্রকাশ করছে,
কনসিস্টেন্ট আমার তর্ক।
করেছি একদম মাছরাঙ্গার কাছেও আছে।
দিছে না আপনাদেরকে?
হ্যাঁ
আচ্ছা
ছাত্রদল সারা দেশে আন্দোলনে নামতে পারে, কারণ যে কোনো একটা তরুণ, সে ছাত্রদল করুক, শিবির করুক আর যাই করুক, ইনস্ট্রাকশন আপনারা গোপনে দিতে পারেন, সেটা আমরা জানি না,
না না ইনস্ট্রাকশন ছাড়া কোনোভাবে নামবে না। তুষার ভাই আমাদের ছাত্র না না কোনো গোপন না, প্রকাশ্যে দিচ্ছে। আমি আন্দোলনে গিয়েছি, আমি নাসির গিয়েছি, তাহলে আমার নেতাকর্মী যাবে না?
we appreciate that. কিন্তু আমরা যেটা বলছি যে আপনি আপনি বারবার এটাকে ছাত্র দলে নিয়ে গেলে হবে না, এটা কাম টু বিএনপি।
আমি তো উনিশ তারিখে গুলিবিদ্ধ হয়েছে, আপনি ছাব্বিশ তারিখের বয়ান দিলে হবে না, ভুল বললে হবে না। আমি উনিশ তারিখে গুলিবিদ্ধ হয়েছি, তাহলে আপনি বললেন কিভাবে? না না
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ বিএনপির হাইকমান্ডের সবাই একসাথে এটা ভিডিও, ভাইরাল ভিডিও বলতেছে যে এটা বলে থাকতে পারে, এটা এটা খুব বড় জিনিস আমি করবো না,
আচ্ছা, হয়তো এটা তাদের স্ট্র্যাটেজি ছিল, বাট এটা কোনো অস্বীকার
না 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 এটা তুষার
না
করার জো নাই যে জামাত এবং বিএনপি এর আন্দোলনে ছিল এবং দীর্ঘদিন
ভাই ভুল বলেছে, আমি বলছি, আমি ওনাকে দেখাচ্ছি। না না
অফকোর্স ছিল ছিল ছিল, কিন্তু এটা মনে রাখতে হবে যে আন্দোলনটা তারা ছিল, তারা সহযোগিতা করেছে।
ছিল, তারা সংগ্রাম করছে।
কিন্তু আমি যেটা পয়েন্ট মেক করতে চাচ্ছিলাম যে জানুয়ারিতে এক ধরনের একটা আন্দোলন ছিল নির্বাচনের দাবিতে, তখন সমাজের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট পরিসর থেকে বলা হয়েছে যে আপনি এভাবে ফ্যাসিবাদকে হটাতে পারবেন না। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপি তখন স্যাংশনের উপর নির্ভরশীল ছিল। তাদেরকে বলা হয়েছে যে নভেম্বরে টু প্লাস টু সামিট হয়েছে দিল্লি এবং ওয়াশিংটনের, you should change your strategy, এভাবে স্যাংশনের উপর নির্ভরশীল থেকে রাজনীতি করেন না, আপনি গণ অভ্যুত্থানের লাইনে যান। তারা তখন বলেছে এই যে আমরা এখন নির্বাচনের দাবি জানাচ্ছি, আপনারা গণ অভ্যুত্থানের কথা এনে আসলে আওয়ামী লীগকে সুবিধা দিতে চাচ্ছেন, এই ধরনের কথা তারা বলেছে। এনিওয়ে, জানুয়ারির ওটা কিন্তু ফেল করেছে। শুধু এটা বললে হবে না যে জানুয়ারিতে জনগণ মানে ভোট দিতে যায় নাই, এটা সত্য। জনগণ কিন্তু জানুয়ারির আন্দোলনে সাড়াও দেয় নাই, এটাও বাস্তবতা। কেন সাড়া দেয় নাই? কারণ জনগণের ঐতিহাসিক অভিজ্ঞতা হচ্ছে যে ভোটের আন্দোলন তো আসলে রাজনৈতিক দলের আন্দোলন। তারা দেখেছে যে ভোটের আন্দোলনে রাজনৈতিক দলের পেছনে গেলে কি হয়, এরপর রাজনৈতিক দল ক্ষমতায় আসে, একই রকম করে দেশ চালায়। সুতরাং ভোটের আন্দোলন আপনি ক্ষমতায় যেতে চান, ওইটা আপনাকেই আদায় করতে হবে, করতে পারলে আমি ভোট দিব, এর জন্য জীবন দিব না। কিন্তু জীবন দিব কিসের জন্য? জুলাই যে কারণে জীবন দিলাম, ওই যে স্যার একটা মারি একটা মরে আরো দশটা আসে। তো বিএনপির তো বাইশ ডিসেম্বর, আঠাইশ অক্টোবর, সাতাইশ জুলাই, আঠাইশ অক্টোবর অনেক বড় বড় জমায়েত ছিল না? আচ্ছা, জুলাই মাসে কোথাও পাঁচ তারিখ বাদ দিলে কোথাও বাংলাদেশে একসাথে দুই লক্ষ লোক জমায়েত হয়েছিল? হয় নাই। স্টিল কেন জুলাই জিতলো? কারণ হচ্ছে কি পলিটিক্স আপনি দিচ্ছেন সেটা কারণে। আপনি এই ফ্যাসিবাদী স্ট্রাকচারের ভেতরে নির্বাচনের দাবি জানিয়ে জনগণকে টানতে পারবেন না। কিন্তু জনগণ সম্পূর্ণ অপরিচিত ছাত্রদের ডাকে জুলাই মাসে রাস্তায় নেমেছে, কারণ জনগণ বুঝতে পেরেছে যে এরা এই সরকারকে ফেলে দিতে চায়। কোনো নির্বাচন টির্বাচন না, নির্বাচন হবে অবশ্যই হবে পরে, কিন্তু আগে কথা হচ্ছে এটাকে উৎখাত করতে হবে। এই রাজনীতিটা জিতেছে, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। ফলে ওই যে মাঠ গুছিয়ে দিয়েছি, গোল দিয়েছে, এটা বলে ছাত্রদেরকে অপমান করা হয়। বরং হচ্ছে যে ছাত্ররা গোল দেওয়ার পরে ট্রফিটা এখন রাজনৈতিক দলগুলো নেয়ার চেষ্টা করছে, which is good. যদি জনগণ তাদেরকে ভোট দেয় তারা যাবে ক্ষমতায়। কিন্তু আমরা বলছি যে আপনি একটা সংস্কার করতে দিবেন না, সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কার কথা বললে বিএনপি বলে আমরা তো একত্রিশ দফা বলেছি।
আচ্ছা।
আরে ভাই, একত্রিশ দফা তো আমরা জানি তো একত্রিশ দফার মধ্যে কি আছে।
এখন আন্দোলন সবকিছু হয়েছে, ট্রফি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ছাত্রদল ও ছাত্র সমন্বয়কদের ভিতরে গোল টেবিল টকশোটা ছিল। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে twenty four update news YouTube চ্যানেলের সাথে থাকুন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।